কোথায় কোথায় দেবো তার তো আজকে আলোচনা চলছে আমাদের। এখানে এসে মানুষ, আমরা আমাদের গ্রাসরুট লেভেলে যে সমস্ত লোকসভাতে আমরা কাজ করছি, গ্রাসরুট লেভেলে যেখানে আমরা সংগঠন শক্তিশালী সেই সমস্ত সব জায়গাতে দেবো। শুধুমাত্র বহরমপুর নয়, মুর্শিদাবাদের জেলায় যে তিনটে সিট আছে সেটা আমাদের পাখির নজর আছে, এবং মালদাতেও দুটো সিট আছে, আপ টু আমরা এতে পর্যন্ত বালুরঘাট আছে এবং আমাদের তো ওই বঙ্গে আছে। আমরা প্রার্থীর জন্য আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি, প্রার্থী আমরা ভিতর থেকে আমরা সিলেকশন করছি, আমাদের চয়েসের মধ্যেও আছে। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে যে এমন মানুষকে আমরা জিতিয়ে পাঠাবো তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের চা পাওয়ার কথা এবং সারা রাজ্যের যে সমস্ত জায়গায় মানুষ বঞ্চিত হচ্ছে তাদের কথা যেমন আইনসভার মধ্যে যাতে তুলতে পারে, সেই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে পাঠানোর চেষ্টা চালাচ্ছি। এবার বহরমপুরের মানুষ যদি আমাদেরকে দোয়া আশীর্বাদ তথা তাদের ভোটটা দেয়, তাহলে হয়তো আমাদের এখান থেকে যিনি আমরা দাঁড় করাবো হয়তো তিনি পার্লামেন্টে যেতে পারেন।
অনেক সময় দেখা যায় দল বদলু প্রার্থী হয় অন্যান্য রাজনৈতিক, সেখানে কি এখানে নিজের দলেই যারা কর্মী পুরো তারাই?
দেখুন, ব্যাপারটা হচ্ছে দুটো কারণে মানুষ দল বদলায়। আমি যদি তিনটে কারণ, একটা হচ্ছে কোনো লোভের কাছে, কোনো ভয়ের কাছে,
লোগোটা একটু নামাও।
আর একটা হিডেন এজেন্ট আছে কারণ, সেটা এখন আর বলছি না। তো আমরা আর একটা আইডিওলজির ব্যাপার থাকে, যদি কারো আইডিওলজির ক্ষেত্রে ম্যাচ হচ্ছে না, সে অন্য দল ছেড়ে এসেছে ISF, তাকে আমরা স্বাগত জানাবো। লোভ বা বিভিন্নভাবে অন্য কোনো কারণে যদি ISF এর কাছে আসে, সেক্ষেত্রে আমরা ISF তাকে প্রশ্রয় দেয় না। কিন্তু আইডিওলজির কারণে যদি মনে হয় যে এতদিন যেই দলে ছিলেন, আজকে যেমন আর দল চেঞ্জ করে আসলো, এটা কিভাবে এনেছে, শর্ত একটাই হচ্ছে আমাদের ওনারা বিগত দিনে যে দলগুলোতে ছিলেন সেই দলের আইডিওলজির সাথে এদের ম্যাচ করেনি, সে প্ল্যাটফর্ম পাচ্ছিল না, একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছে, সেজন্য ISF এর ছায়াতলে এসেছে, আমরা তাদেরকে গ্রহণ করেছি। ঠিক একইভাবে প্রার্থীর ক্ষেত্রেও আমাদের ঠিক একই এ থাকবে।
ঠিক, আপনি সিঙ্গেল লোক আমার পাঠাচ্ছেন তোমাদের নেই তো?
আচ্ছা, আর কারো কিছু কোশ্চেন আছে আপনাদের?